আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত। আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট জায়গার কথা বলবো। বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় যে খাতটা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা খাত হচ্ছে আমরা জানি টেক্সটাইল সেক্টর। এই টেক্সটাইল সেক্টরে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় কর্তৃক অধিভুক্ত যে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, এই কলেজগুলোতে হিউজ অ্যামাউন্ট সিট আছে এবং আসলে মোটামুটি মানের প্রস্তুতি নিয়ে এখানে ভালো রেজাল্ট করা যায় এবং একটা বিশাল পসিবিলিটি আছে এখানে। তোমাদের লাস্ট মোমেন্টের প্রস্তুতি আসলে তোমরা হচ্ছে আমাদের যে fabric knowledge aspect series textile engineering college সহায়িকা বইটি লাস্ট মোমেন্টে একবার দেখতে পারো। একটা অন্যরকম অনুভূতি নিয়ে আসছি আসলে রংপুর আসছি, আমাদের হচ্ছে রাইটার ফয়সাল ভাইয়ের সাথে দেখা হয়েছে। ফয়সাল, এখন যদি একটু বলো।
আমি Faisal Mia, doctor M A Wazed Mia textile engineering কলেজের ছাত্র। আমি যখন ফেব্রিক নলেজ বইটা লিখি, যখন হচ্ছে অনেকে আসে পরীক্ষা দিতে, যখন আসে তখন আমার রুমে আসে, রুমে আসা এবং বলে যে ভাই আমি তো এই বইটা পড়তেছি বা আমি এই বইটা খুবই আমার কাছে ভালো লাগছে। তো আমি তখন তাদেরকে বলি যে ঠিক আছে, তোমরা এই বইটা পড়ো, কারণ হচ্ছে এটা আমরা খুবই গোছালোভাবে তৈরি করেছি। আর হচ্ছে এইখান থেকে রিপিট কোশ্চেনের কথা যদি বলি, টেক্সটাইলে বেশিরভাগই রিপিট কোশ্চেন আসে, তো সেই অনুযায়ী আমাদের বইটা সাজানো হয়েছে। এবং এটা পড়লে আমি আশা করি যে হচ্ছে তোমরা যেটা চাও সেটা তোমাদের আশাটা পূর্ণ হবে।